আসলে ইশতেহারের নামে অনেকগুলো প্রতিশ্রুতির ফুলঝুরি আমি দিচ্ছি না, তবে ক্যাম্পাস নিয়ে আমার বেশ কিছু পরিকল্পনা আছে, একটা স্বপ্ন আমার আছে। ওই স্বপ্ন থাকার কারণেই আপনারা দেখেছেন আমাদের ক্যাম্পাস লাইফের শুরু থেকে আমরা হচ্ছে নানা বিষয়ে অ্যাক্টিভিজম করতাম। আমরা হচ্ছে ক্যাম্পাসটাকে সুন্দর করে পুনর্গঠনের চিন্তা নিয়ে আমরা অনেকগুলো সমস্যা অ্যাড্রেস করে আন্দোলন করে সেগুলো সমাধান করার জন্য, কিন্তু আমাদের ক্ষুদ্র ক্যাপাসিটি আলোকে সেগুলো করতে পারিনি। তো ওই জায়গা থেকে হচ্ছে আমাদের এখন ডাকসু নির্বাচনে আমি সমাজসেবা সম্পাদক পদটি বেছে নিয়েছি, যেখান থেকে আমি নির্বাচিত হলে আমি মনে করি যে যেই সমস্ত কাজগুলো আমি আগে করতে পারিনি সেই কাজগুলো আমি এখন করতে পারবো। এই ডাকসুর সমাজসেবা সম্পাদক পদটি আমার জন্য সে অপরচুনিটি ক্রিয়েট করে দিবে। তো আমি আসলে তার মধ্যে থেকে কিছু কিছু বিষয় উল্লেখ করছি এখানে। যেমন আপনারা জানেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মেডিকেল আছে, যেটাকে আমাদের ঢাবিয়ানরা ভালোবেসে নাপা মেডিকেল বলে ডাকে। আপনি সেখানে যাবেন মাথা ব্যথা নিয়ে, আপনাকে নাপা ধরিয়ে দেবে। আপনি সেখানে যাবেন পেটে ব্যথা নিয়ে, আপনাকে নাপা ধরিয়ে দেবে। আপনি হাঁটু ব্যথা নিয়ে যাবেন, আপনাকে নাপা ধরিয়ে দেবে। এই যে সব জায়গায় নাপা ধরিয়ে দেওয়ার একটা সংস্কৃতি, আমরা চাই ডাকসু নির্বাচনের মাধ্যমে এই নাপা ধরিয়ে দেওয়ার সংস্কৃতি ধরে রাখতে হবে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল একটা মানদাতার আমলের মেডিকেল, অত্যন্ত পুরনো প্রযুক্তির এখানে চলে এবং এখানে মানসম্মত ডাক্তারও নাই এখানে। তো ওই জায়গা থেকে আমরা চাইবো আমাদের মেডিকেল থেকে আরো আধুনিক করতে, আধুনিক যন্ত্রপাতি এখানে সংযোজন করতে এবং অভিজ্ঞ ডাক্তার নিয়ে আসতে। একই সাথে আপনারা জানেন যে আমাদের হল পাড়ায় অনেকগুলো হল আছে, এখানে অনেক শিক্ষার্থী বসবাস করে, কিন্তু তা সত্ত্বেও এখানে কোনো জরুরি মুহূর্তে ঔষধ পাওয়ার ব্যবস্থা নাই। সেই জায়গা থেকে আমরা চাইবো এখানে একটা ফার্মেসি স্থাপন করতে। এইটা নিয়ে আসলে আগেও কাজ করেছি, আমাদের প্রশাসনকে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, শুনেছিলাম প্রশাসন আগ্রহী কাজ করতে, কিন্তু আলটিমেটলি সমাধান হয় নাই। আমরা চাইবো ডাকসু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসতে পারলে যাতে করে হলপাড়ায় আমরা একটা ফার্মেসি স্থাপন করতে পারি। এর বাইরে মুসাদ্দিক সাহিত্য সংসদ যেটা বলবো আর কি, যে আমাদের যারা শারীরিকভাবে অসঙ্গতিপূর্ণ শিক্ষার্থী রয়েছে তাদের জন্য সে গ্রিন ব্যবস্থা করেছে।
নতুন করে সমস্ত স্টারগুলো খাওয়া বিভিন্ন ধাপে ধাপে করতে হবে, ঠিক আছে? বিভিন্ন প্লেসে যেয়ে ওইখানে একটা প্রিন্ট ধরো মুকাররমে গেলাম, মুকাররমে সব কিছু বলতে সেগুলো
আমি আমার সমাজসেবা সম্পাদক জায়গা থেকে আমি হয়তো বা আমাদের ক্যাম্পাসের যে ইনফ্রাস্ট্রাকচার বিষয়গুলো রয়েছে সেগুলো আমি চাইবো আরো বেশি এই ধরনের শারীরিক অসঙ্গতিপূর্ণ শিক্ষার্থীদের জন্য আরো বেশি বান্ধব হয়ে উঠুক, সেই জায়গাতে আমি চেষ্টা করব।
তুমি আসলে তোমার প্রতিটা পয়েন্টে কি কাজ করতে চাও সেটা বলো, বেশি বলা যাবে না, বেশি বললে আর পছন্দ করে না, ঠিক আছে?
এবং একই সাথে তারা যে তাদের শারীরিক অসঙ্গতি থাকার কারণে অনেক সময় ক্লাসে আসতে পারে না, এক্ষেত্রে তারা যে হচ্ছে উপস্থিতির নাম্বার থেকে বঞ্চিত হয়, এই যে একটা ঝামেলা, আমি চাইবো এই ঝামেলাটা আরেকটু কমিয়ে আনতে।
এক দুই লাইন এটা এটা করতে চাই, শেষ।
আমাদের এর বাইরে আরো অনেক কিছু পরিকল্পনা আছে বলছি, আমি চাইবো আমাদের পুরো ক্যাম্পাসটাকে আরো বেশি নিরাপদ এবং শিক্ষার্থী বান্ধব করে তুলতে। এগুলো নিয়ে আমরা আগেও কাজ করেছিলাম, আমরা অনেকবার আন্দোলন সংগ্রাম করেছি, অনেকবার বিক্ষোভ মিছিল করেছি, স্মারকলিপি দিয়েছি, কিন্তু যেহেতু আমরা নির্বাচিত প্রতিনিধি ছিলাম না তখন, এই জন্য কাজগুলো সমাধান হয় নাই। আমরা চাইবো নির্বাচিত হয়ে আসতে পারলে পুরো ক্যাম্পাস এরিয়াকে পর্যাপ্ত সিসি ক্যামেরা এবং লাইটিং এর আওতায় নিয়ে আসতে। বিশেষ করে সুফিয়া কামাল হল থেকে টিএসসি পর্যন্ত রাস্তায় কি তেমন সিসি ক্যামেরা নাই, লাইটিং নাই। আমাদের বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হল, তারপরে হচ্ছে কুয়েত মৈত্রী হল, এই হলগুলো থেকে মেয়েরা ক্যাম্পাসে আসে, এই রাস্তায় কিন্তু পর্যাপ্ত সিসি ক্যামেরা ব্যবস্থা নাই। সেই জায়গা থেকে একটা সিকিউরিটি কনসার্ন। এবং আমাদের ক্যাম্পাসে কিন্তু অহরহ পাগল, ভবঘুরে, মাদকাসক্ত এরা কিন্তু ক্যাম্পাসে অহরহ ঘোরাফেরা করে এবং বহিরাগতরা কিন্তু একদম কোনো ধরনের নিয়ন্ত্রণ ছাড়াই প্রবেশ করে, যার ফলে কিন্তু নিরাপত্তা সংকট তৈরি হয়। আমরা সেই সংকট নিরসনে কাজ করব। এই ধরনের আরো অনেকগুলো ইশতেহার আমার রয়েছে, মানে পরিকল্পনা রয়েছে। আমি নির্বাচিত আসতে পারলে সেগুলো নিয়ে কাজ করবো বলে আশা ব্যক্ত করছি।